তারপরে উনি রাস্তার চৌরাস্তার মাঝখানে এই সমস্ত জিনিস তো মানুষ গোপন রাখে চৌরাস্তার মাঝখানে উনি দাঁড়ায় বলতেছে হাকিম আশরাফ আলী সাহেবের হুজুর ওষুধ আমি বলছিলাম যে সারা বাংলাদেশে এখন ভাইরাল কি সে সারা বাংলাদেশ বলেন হুজুরের ওষুধ ইনশাল্লাহ সারা বিশ্বে ঘরে ঘরে পৌঁছে যাবে হুজুর যেই রত্ন দান করছে ওষুধের ভিতরে এটা সারা বিশ্বে ইনশাল্লাহ হবে তারপরে ওনার পাশে লোক জড়ো হইলো দোকানদাররা ফার্মেসি তারপরে সবাই বলো যে কি নিয়ে আসছেন কি নিয়ে উনি যখন এত মুরব্বী এত উপকার পাইছে তার সাথে সাথে ফার্মেসি আলারা বলতেছে যে

দীর্ঘদিন ফ্যাটের সমস্যায় ভুগতেছে ভাই অনেক জায়গায় ডাক্তার দেখাইছে শরীরটা একবারে চিকন হয়ে গেছে ছিল তো এরকম কিন্তু হঠাৎের ভিতরে অসুস্থতা ধরার পরে শরীরটা একবারে চিকন জিহ্ন শীর্ণ হয়ে গেছে এখন এক্ষেত্রে কি করতে পারি ভাইজান আমার থেকে একটা লিভার টন নেন ফ্রি দিয়েছিলাম ওটা ভাইজান আপনি এটা খান খাওয়ার পর কি হয় আমাকে জানায় উনি মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় বিশ পঁচিশ দিন খাইছে এটা পুরোটা শেষ করছে বিশ পঁচিশ দিনের ভিতরে খাওয়ার পর উনি আমার কাছে আবার আসছে ও আলহামদুলিল্লাহ এখন আমার খাওয়ার উচিও বৃদ্ধি পাইছে ঘুমটা আগে কন্টিনিউ ঠিকঠাক না আলহামদুলিল্লাহ এখন ঘুমগুলো ঠিকঠাক হইতেছে এবং আমার যে কোষ্ঠকাঠিনের যে সমস্যা গুলো ছিল আলহামদুল্লাহ এগুলো ঠিক হয়ে গেছে তো এই কথা বলে উনি আমারকে সাথে সাথে আমার এটার দাদাম তো ছিল তিনশো টাকা সাথে সাথে উনি আমাকে পাঁচশো টাকা বের করে দিয়েছে কিডনি সমস্যা আমার আমার ওস্তাদের আমার শাহেখের আম্মা উনি দীর্ঘদিন কিডনি সমস্যায় ভুগতে ছিল এবং বিছানাগত ছিল উনি কোনো কিছু খেতে পারতেন না পেট ফুলে থাকতেন সব সময় খাবার রুচি ছিল না একদম এবং বিছানাগত ছিলেন দীর্ঘদিন তো আমি প্রথমে আজকে এক মাস আগে আমি ওনাকে ওষুধ নিয়ে প্রথম ওষুধটা এবং উনি এটা খুব সুন্দরভাবে সেবন করে এক সপ্তাহের মধ্যে পেটের ওনার যে সমস্যাটা ছিল আস্তে আস্তে ক্লিয়ার হয় এবং সে এখন রুচির সাথে সব ধরনের খাবার খেতে পারছে আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া এই জন্য করছি যে ওনার যে কিডনি সমস্যাটা ছিল এটাও অনেকটা ডেভেলপ হয়েছে আগে যে অবস্থানে ছিল তার থেকে অনেকটা সেরে গেছে তবে পেটের সমস্যাটা আর এখন আর নাই তো উনি আমাদের সাথে যারা আছে সবাইকে বলে দিয়েছেন উনি এটা মানে নিজেও মার্কেটিং করছে এবং সাথে ভাইরা যারা নিয়েছে তারাও অনেকেই বারবার নিচ্ছে ভাই আমাকে এমন একটা রত্ন আপনি দিছেন আপনার সাথে আমার আজীবনের সম্পর্ক আপনি একটু আমার কাছে আসেন তারপরে আমি ওনার কথা বুঝি লিবার্টন 3 4টা নিয়ে গেছি নিয়ে যাওয়ার পরে তারপর বলতেছে যে আগে আপনি খাবেন তারপর দোকানে নিয়ে আমাকে খাওয়াইলো খাওানোর পরে সে তিনটা আমার কাছে যে লিবার্টন যা ছিল ভাই সবগুলা লিবার্টন আমারে দিয়ে যান তারপর আমি তারে সবগুলা লিবার্টন দিয়ে ASCII তো ওনার সাথে আমার একটা তার সম্পর্ক হয়ে গেছে লিভারটনের সর্বপ্রথম যে উপকারটা এটা আমি আমার পরিবার দিয়ে পাইছি আমার বাচ্চা দুই বছরের আলহামদুলিল্লাহ সে খাওয়ার পরে মানে এখন বাইরের কোনো খাবার সে খায় না বাড়িতে যা পাক করা হয় ওইটাই খায় এবং বেশি থেকে বেশি খায় তার খাবার এরকম রুচি বাড়ছে আবার এরকম ওই যে পায়খানাটা ছিল পায়খানা কিলা হয়েছে ঘুম আগে দিনও কোনো অবস্থায় ঘুম পাড়ানো গেছে না এখন আলহামদুলিল্লাহ খুব ভালো ঘুম হয় দিনেও ঘুম হয় এটা হচ্ছে আমার পরিবারের যে আমাদের ওষুধ খাওয়ার পরে আপনার কেমন লাগছে উনি বলছেন যে আলহামদুলিল্লাহ আমি অনেকটা ফায়দা এখন আমি চাইতেছি যে আমি যেন এখান থেকে পূর্ণ চিকিৎসাটা নিতে পারি একজন আয়সা বলতেছেন যে আমি হুজুর থেকে ওষুধ নিয়েছিলাম সাথে হুজুর একটা লিভার টনিক দিয়েছিলেন লিভার টনিকটা আসলে আমার খুব বেশি ফায়দা হয়েছে আমি এটার দ্বারা আমি পেটের অনেক সমস্যায় ভুগতেছিলাম অনেক ধরনের ওষুধ খেয়েছি কোনো উপকার পাইনি তো আলহামদুলিল্লাহ লিভার টনিকে আমার খুব ফায়দা হয়েছে উনি লিভার টনিকও নিলেন সাথে আবার ওষুধও নিয়ে গেলেন একজন প্রবাসী ভাইয়ের কাছে নিয়ে গেলাম যখন ওনার হাতে আমি দিলাম তখন তিনি বলতেছে যে হুজুরের ঔষধটা সরাসরি হাতে প্রতিনিধির মাধ্যমে দেওয়ায় আমি এটা শতভাগ বিশ্বাস করি যে এখানের মধ্যে কোনো ধরনের ধোকাবাজি নাই এভাবে হুজুরের প্রতিনিধি আমার কাছে এইভাবে আইসা এইভাবে আমার কাছে ওষুধটা বুঝাই দিল আমি এটাতে এত বেশি সন্তুষ্ট হলাম এখানে মূলত আমি আসছিলাম থানার প্রতিনিধি হওয়ার জন্য আর উনি যখন আমাকে লিবারটনিক দিলাম আমি তাকে জিজ্ঞাসা করলাম এটা এর কোনো উপকারিতা হবে কিনা তো তিনি বললেন যে অবশ্যই আইবিএস এর উপকার হবে তো আমি যখন খাওয়া শুরু করলাম তো আলহামদুলিল্লাহ কিছুটা অনুভব করলাম যে আমি সুস্থ ফিল করতেছি পাঁচ দিন ধরে লিবারটনিক খাইছি আলহামদুলিল্লাহ আমার দুই সাল থেকে এই পর্যন্ত পাঁচ বছরে আইবিএস সমস্যা আমি ডাক্তার দেখাইছি বগুড়াতে অনেক ডাক্তার দেখাইছি এছাড়াও প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মতন শেষ করেছি তো আমার আলহামদুলিল্লাহ এইটা যে এত কার্যকারিতা হবে আমি কখনো আমার ছোট ছোট এটা সুস্থ সবার সুস্থ লোক একদিন খেলে পাঁচ ছয় থাকে আর সুস্থ লোকের ক্ষেত্রে কম থাকে আর হচ্ছে যে যারা শরীরে গাড়তি আছে বিবাহর আগে এলোমেলো করছেন অথবা বিয়ের পরে স্বাভাবিকভাবে আপনার শারীরিক অবস্থা দুর্বল হয়ে গেছে তো আপনাদের জন্য আমার দীর্ঘস্থায়ী সমাধানের পাঁচ হাজার টাকার পাউডারও রয়েছে আর স্পেশাল দামি হালো আট হাজার টাকার এটাও আছে